ভিউয়ার্স, সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে মেশিনটি দেখছেন কিন্তু কিভাবে ইউজ করতে হবে, কিভাবে ক্লিন করতে হবে এ সম্বন্ধে অভিজ্ঞতা থাকে না, যার কারণে আমি ঢাকা থেকে খুলনায় চলে আসছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যারা দেশে এবং বিদেশের মাটিতে বসে এই ভিডিওটা দেখতেছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এই মুহূর্তে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন বাটনটি চেপে ধরে বসুন যেন পরবর্তী নতুন ভিডিওগুলো আপনারা সহজে পেতে পারেন। যাই হোক ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি বলতেছি খুলনা থেকে, এখন আমি আছি এই মুহূর্তে খুলনাতে, খুলনার বটিয়াঘাটি এলাকায়। আর টিকাদার ডেইরি ফার্মের যে প্রতিষ্ঠাতা পরিচালক তিনি আমাদের এখান থেকে একটি মিল্কিং মেশিন নিয়ে আসছেন, যেটি তুরস্কের মিলাস্টি কোম্পানির মিল্কিং মেশিন। তো এই মিল্কিং মেশিনটি অর্ডার করার পরে তিনি আগে আমার অফিসে গিয়েছেন, অফিসে গিয়ে ফুললি পেমেন্ট করে দিয়ে আসছেন আমার ঢাকা খিলক্ষেতে An-Noor Trading company limited. আমার কোম্পানি হচ্ছে An-Noor Trading company limited. An-Noor Trading company লিমিটেডে মানে আপনার খিলক্ষেতে ঢাকাতে গিয়ে ফুল টাকা পেমেন্ট করে দিয়ে আসার পরে আমরা মেশিনটি কুরিয়ার সার্ভিসে খুলনা পাঠিয়ে দিছি। পাঠিয়ে দেওয়ার পরে আবার আমি চলে আসছি আপনার মেশিনটি সেট আপ করার জন্যে। ভিউয়ার্স, সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে মেশিনটি দেখছেন কিন্তু কিভাবে ইউজ করতে হবে, কিভাবে ক্লিন করতে হবে এই সম্বন্ধে অভিজ্ঞতা থাকে না, যার কারণে আমি ঢাকা থেকে খুলনায় চলে আসছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্যে আর এই মিল্কিং মেশিনটি সেট আপ করে দেখানোর জন্যে। তো ভিউয়ার্স, আমরা মিল্কিং মেশিনটি সেট আপ করে ফেলছি আগেই এবং দুধও দোহাইছি গাভী থেকে। তো আমরা সফলভাবে দুধ দোয়াইছি, ভাই নিজেই দুধ দোয়াইছেন। তো এখন আমি আবার ভাইয়ের সাথে কিছু কথা বলবো আমরা এই মেশিনটির বিষয়ে। জি দাদা, আপনি মেশিনটি কিভাবে খোঁজ করছেন আগে?
হ্যাঁ বলেন। আমরা প্রথমে অনলাইনে মেশিন খোঁজ পাই, খিলক্ষেতে ওখানে মেশিন বিক্রি হয়।
জি,
তারপরে আপনার অফিসে যাই, ওখানে যে অফিসে যেয়ে কথা বলে আসি। পরবর্তীতে
কথা বলে তো টাকাও পেমেন্ট করে দিয়ে আসছিলেন সব টাকা।
যে তখন টাকা পয়সা পেমেন্ট করে দিয়ে আসি। তারপরে ভাই ওখান থেকে কুরিয়ার করে খুলনা মেশিন পাঠিয়ে দিয়ে দেয়, আমি খুলনা থেকে নিয়ে আসি।
মেশিনটি রিসিভ করছেন কোন দিন খুলনা থেকে?
তো গত পরশু দিন।
পরশু দিন। আমি আসছি কোন দিন?
আজ আসছেন আপনি
আজকে আসছি। তো ভিউয়ার্স, আমি সাতক্ষীরাতে আরেকটা মেশিন সেট আপ করছি, যার কারণে এখানে আস্তে আস্তে একটু সন্ধ্যা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে, সেটা ব্যাপার না। দুইটা মেশিন আজকে আমি সেট আপ করছি, একটা সাতক্ষীরাতে আরেকটা খুলনার বটিয়াঘাটি এলাকায়। তো দাদা আপনার, দাদা আপনার গ্রামের নামটা কি?
চক্রাখালী গ্রামে,
এটা চক্রাখালী গ্রাম, বটিয়াঘাটা, খুলনাতে।
চক্রাখালী গ্রাম, খুলনা।
আর দাদা, যে মেশিনটি তুরস্কের যে মেশিনটা আপনি অফিসে দেখে আসছিলেন সেই মেশিনটি কি পাইছেন?
হ্যাঁ, সেই মেশিনটাই পেয়েছি।
আর এই মেশিন দিয়ে দুধ দোয়ানো কি কোনো কষ্টের, কোনো সমস্যা হবে?
না, কোনো কষ্ট না, খুব সহজ। না, পারছে,
আপনি পারছেন? আর ভবিষ্যতে অন্যরা সবাই পারবে দুধ দোয়াইতে মেশিনটি দিয়ে?
পারবে, পারবে, পারবে।
আর আরেকটা কথা, আমরা তো অনলাইনের বিজনেস, অনলাইনে তো অনেকে মনে করেন যে প্রতারণার শিকার হয়। আপনি কি আমাদের সার্ভিসে কি প্রতারণার কোনো সুযোগ পাইছেন যে আমরা?
না, কোনো প্রতারণা কোনো সুযোগ পাইনি।
যাই হোক, আমাদের সার্ভিসে কি আপনার সন্তুষ্ট?
সন্তুষ্ট।
আচ্ছা, আমি এখন যাব বড় দাদার কাছে। বড় দাদা, আপনি তো দেখেন নাই মেশিনটি যখন কিনছে, যখন টাকা পেমেন্ট করছে, শুধু একটা মনের মধ্যে ছিল কি একটা মিল্কিং মেশিন আসতেছে।
হ্যাঁ, আসতেছে।
এখন মেশিনটি দেখে কি ভালো লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ
আর মেশিনটি মনে হয় যে ভালো।
হ্যাঁ, ভালো।
যাক ভিউয়ার্স, আসলেই হ্যাঁ মেশিনটি খুবই ভালো, কারণ তুরস্কের মেশিন তো, তুরস্কের মেশিন খুবই ভালো। তো এই মেশিনটি চালানো তো আপনি দেখছেন, দুধ দোয়াইতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, এই আসছে।
দুধ আসছে গাভী থেকে? আর গাভী দিয়ে কোনো উলান থেকে রক্ত আসছে?
না না,
উলান ফাটছে? আচ্ছা, আরেকটা নিয়ে আসছিলাম এন্টি কিকবার, এন্টি কিকবারটা লাগানোর পরে আপনি গাভীকে বাড়তে হয়েছে,
গাভিতে আর কখনো শাড়ি মারিনি।
সাইড মারছে, লাথি দিছে?
না না।
এন্টি কিকবারটা কি দরকার?
হ্যাঁ, দরকার।
হ্যাঁ দাদা, এন্টি কিকবারটা লাগানোর পরে গাভী করে না, ইনশাল্লাহ করবেও না।
আর ছাড়ি করে নাই, করবো না।
তো ভিউয়ার্স, এন্টি কিকবারটাও খুবই খুবই জরুরি, হ্যাঁ দরকার। এই যে একটু এন্টি কিকবারটা লাগাই আমার গ্রাহকদেরকে একটু দেখান দাদা কিভাবে এন্টি কিকবারটা লাগাইতে হয়। এই যে দাদা এন্টি কিকবারটা লাগাই দেখাচ্ছেন। এই যে ভিউয়ার্স, এন্টি কিকবারটা লাগানো শেষ। এটা এন্টি কিকবারটা তুরস্ক এন্টি কিকবার। এন্টি কিকবার লাগানোর পরে আপনার গাভী কোনোভাবে আপনাকে লাথি দিতে পারবে না, এটা একদম 100% আপনি নিরাপদ গাভীর লাথি থেকে। আর নড়াচড়ার দৌড় যাবো তেমন করতে পারবে না। এন্টি কিকবারটা কি উপকারী দাদা?
খুব উপকারী।
হ্যাঁ, এটা আগে কখনো দেখছিলেন আপনি?
না, আগে কখন দেখিনি, না শুনি নাই।
এরকম একটা প্রযুক্তি যে আছে সেটা জানতেন?
না না,
ভিউয়ার্স, আমি জানি যে অনেক খামারে অনেক দুষ্ট গরু থাকে যেগুলো থেকে হাত দিয়েও দুধ দোয়ানো যায় না এবং মেশিন দিয়ে দুধ দোয়ানোর সময় প্রাথমিক অবস্থা অনেক দুষ্টাইম করে। সেই জন্য আমি ব্যাগে করে ঢাকা থেকে অ্যান্টি কিকবারটি নিয়ে আসছি যে দাদার জন্যে, যে হয়তো এটা খামারে লাগতে পারে। তো দেখলাম যে না, দাদার খামারে এটা লাগবেই, একটা গরু পাইছি একটু দুষ্টাইম করে। তো যাই হোক দাদা, আপনারা খুশি তো আমাদের সার্ভিসে?
আমরা খুশি খুশি খুশি।
আর আমাদের অনলাইন থেকে যদি আমাদের An-Noor Trading company limited থেকে যদি কেউ মেশিন কিনে তাহলে কি প্রতারিত হবে?
না।
যাই হোক, আপনারা দোয়া করবেন, আর ভিউয়ার্স আপনারাও দোয়া করবেন যেন দাদার ফার্মটি যে উদ্দেশ্য নিয়ে হ্যাঁ গড়ে তুলছেন সেই উদ্দেশ্য যেন হ্যাঁ সফলভাবে সফল হয়। যাই হোক ভিউয়ার্স, আমি আর দেরি করবো না, এখন আমি আবার এই খুলনা থেকে চলে যাব আপনার বরিশালের উদ্দেশ্যে। বরিশাল থেকে, বরিশালে একটা কাজ আছে, ওইখান থেকে বরিশালে কাজটা কমপ্লিট করে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হবো। তো ভিউয়ার্স ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, আর আরেকটা কথা, যদি আপনারা কেউ ওই মেশিনটি নিতে চান স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, তাছাড়া আপনারা সরাসরি অফিস থেকেও মেশিনটি নিয়ে আসতে পারেন। আর আপনারা মেশিনটি নিয়ে আসার সাথে সাথে আমরা হ্যাঁ লুক দিয়ে দেই, অথবা অনলাইনে অর্ডার করলে আপনারা যেদিন মেশিনটা রিসিভ করবেন তারপরের দিন হয়তো বা তারপরের দিন আমরা লোক পাঠাই, 2 দিনের বেশি হ্যাঁ লাগে না। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।